আমার ছেলে আছে, 3 বছর বয়স, ছোট্ট, এখনও 3 বছর বয়স। বলো। ইন্ডিয়ার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার জেলা। মুখ দেখা যাবে না, আমি এইভাবে লাইভ করি, শর্ট বলো, আমি যেহেতু ইসলামিক video করি, এইভাবে করি। আমি যেহেতু ইসলামিক video করি, এইভাবেই করি। লাইভ বলো, শর্ট বলো, এইভাবেই করি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হ্যাঁ, অনেকদিন পরে লাইভে আসলাম। আমার শরীর বেশি ভালো না, শরীর অসুস্থ, তাই অনেকদিন পর লাইভে আসলাম।
অসুস্থ অবস্থায়, একটু অসুস্থ, তাই লাইভে আসলাম, কারণ যেহেতু অনেক দিন থেকেই লাইভে আসি না। আর যারা ইউটিউব করো, তোমার হচ্ছে video আপলোড করো, তারা জানবে যে কয়েকদিন ঠিক মতো যদি ইউটিউবে video আপলোড না হয় তাহলে চ্যানেল রিচ ডাউন হয়ে যায়, তখন আর ভিউজটা ভালো আসে না। তো আমারও সেরকম হয়েছে। তো লাইভ করলে একটু রিচটা ভালো আসে, ভিউজ ভালো আসে, সেই জন্যই লাইভে আসা। লাইভে না আসলে আগে আমার হচ্ছে দিনে অন্তত 1-1.5 লাখ ভিউজ আসতো, আর এখন 25-30 হাজার ভিউজ আসে না। তাহলে ভাবো চ্যানেল কোথায় দাঁড়িয়েছে। সেজন্য লাইভে এখন থেকে একটু একটু লাইভে আসবো। এই অসুস্থ অনেক দিন থেকে, প্রায় 20-25 দিন পর লাইভে আসছি। তারপরে আবার 2-3 দিন আসছি, তারপরে আবার 5 দিন পর আসলাম। এর জন্য লাইভে আসতে লাগে একটু, মানে কম সময়ে হইলেও আসতে লাগে, নাহলে চ্যানেল ডাউন হয়ে যায়, ভিউজ আসে না তখন আর।